আর সর্বশেষ একটি কথা হলো কি, আগামী ষোলো তারিখে এখানে খতমে বুখারী অনুষ্ঠান, ঢাকাতে ওলামা একরাম আসবেন খতমে বুখারী অনুষ্ঠানে, এই বরকতপূর্ণ অনুষ্ঠানে বারিধারা দারুর রাশাদ আরও কয়েক মাদ্রাসার থেকে আসবেন, মসজিদ ইমাম খতিব ওনারাও আসবেন, আমি দাওয়াত করছি। মানিকগঞ্জের ওলামা একরাম আছেন বিশেষ কিছু, তাদেরকেও দাওয়াত প্রদান করা হচ্ছে। খতমে অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ তাআলা ষোলো তারিখ। ওদিন মাসিক মাহফিল, মাগরিব থেকে আমাদের মাসিক মাহফিল শুরু হয়ে যাবে, আসর থেকে আর কি, আসরের মধ্যে খতমে বুখারী অনুষ্ঠান শেষ হয়ে যাবে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আগামী Bissho Iztema কে সাফল্যমণ্ডিত করার জন্য সামনে ইনশাআল্লাহ তাআলা আগে আসবো। পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর এই Bissho Iztema র পরে এখন আমার কার্যকলাপ হবে বিভিন্ন জেলাতে, বিভিন্ন জেলাতে আমি খুব কম কম যাই বিভিন্ন জেলাতে, তো বিভিন্ন জেলাতে যাওয়ার নিয়ত ইনশাআল্লাহ তাআলা করছি। যে জেলা ধর্ম জেলা শেষ করব ইনশাআল্লাহ তাআলা। আমি তো কলমার দাওয়াত দিই, দাওয়াত দিই, জিকির করি, বায়াত মুরিদ করি, ডাইরেক্ট অ্যাকশন, এত বেশি ওয়াজ কম কম, অ্যাকশন ডাইরেক্ট। বায়াত হতে বেলে তোমাক সুন্নত, বায়াত জিকির করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দুই বেলা কল সবর জিকির করো, শেষ। বাদ দিকে তিন ট্যাবলেট খাও, পরে জ্বর থাকে কি না থাকে দেওয়া যাইবে না। এই কথা নিয়ে পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি। আমি যে কথা বলি ও কাজ আমি বাস্তবে কইরে সারি ইনশাআল্লাহ তাআলা। পাঁচ কোটি মানুষের টার্গেটটা মানে নামছে, হইয়া যাবে ইল্লা ইনশাআল্লাহ। ওয়াজকুর রাব্বাকা ইজা নাসিতা ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা ইনশাআল্লাহ। ওয়াজকুর রাব্বাকা ইজা নাসিতা, কাজে ইনশাআল্লাহ কইছি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এটা হলোই। সেই ক্ষেত্রে Manikgonj Dorber Shorif এর নতুন নীতিমালা প্রণয়ন হচ্ছে, নতুন নীতিমালা প্রণয়ন হচ্ছে। কি কি নীতিমালা ওটা বললাম না, আমি মিটিং ডাক দেবো, আপনারা সবাই সেদিন থাকবেন। এ চলা, তারপর আমাদের কাজ, কর্মপদ্ধতি, বিভিন্ন জেলা কমিটি, তারপরে যা যা কিছু একটা রাষ্ট্র পরিচালনার জন্য যাহা যা দরকার, একটা পার্টির পার্টি পরিচালনা যেমন করে সবই হবে, খালি কোনো পার্টি করি নেমে কথা খেয়াল করছেন? এটা তো আমাদের একটা রাজ্য চলছে, এর ক্যাবিনেট আছে, এরপর সংসদ অধিবেশন আছে। আমি তো সংসদ ঘরে উঠে আলাম, এনে বিল উত্থাপন করো, বিলের মধ্যে ভোট নেব, হে বিল পাশ করো, এটা আমি কেন করতেছি শোনেন, এটা করতেছি এইভাবে এই জন্যে যে সবাই মিলে একটা সিদ্ধান্ত মশওয়ারার মাধ্যমে হলে একটা শক্তি হয় যে ব্যাকি মিলে করছে, আমার দুটো কেতরা এই দলে আমি এক লাখ লাখ হলে কয় আব্বা কইছে আমার তো নরম মনে করে মুড়ি দেয়, বুঝছেন? নরম মনে করতে আব্বা কইছে তো রইবে না যা, সেইটা আর থাকবো না। সবাই মিলে বিল উত্থাপন হয়েছে নাকি কোন? যেমন ইনডেমনিটি বিল বাতিল করছে শেখ হাসিনা গভর্নমেন্টের আমলে, সবাই মিলে ই করছে না, ভোট দিছে না। এই এরপরে তত্ত্বাবধায়ক সরকার এটা ভোট দিয়া বাতিল বানাইছে। এই তা আমাদের যে কোনো একটা কথা সিদ্ধান্ত সবাই মিলে ভোট দিবেন, হ্যাঁ এটার উপর আমরা আজমান আলা হাজা। এই তাহলে এবারে জিনিসটা সবার উপরে চলে গেল, আমার তো একলা কিছু কয়ে পারবেন না। এখন নতুন নীতিমালা প্রণয়ন হবে এবং পুরা বাংলাদেশ প্রত্যেকটা জেলা জেলা গ্রাম কোথায় কেমনি কি বিষয় বৃত্তান্ত দিয়ে এখানে সংসদ অধিবেশন হবে ইনশাআল্লাহ তাআলা। ঘরে যাবে মন্ত্রী পরিষদ গঠন হয়ে যাবে, ক্যাবিনেট ফর্ম হয়ে যাবে, খালি খালি ভোটাভুটি নাই, খালি নাই আর কি, ভোটাভুটি করা যাবে না ওটা। এই ইনশাআল্লাহ তাআলা আমরা গোছালো অবস্থা থাকবো ইনশাআল্লাহ তাআলা। আর মনে রাখতে হবে এর নেতৃত্ব আমি দিতেছি। মানিকগঞ্জ দরবার শরীফে কোনো গদি নিশিন নাই, কোনো গদিগিরির কোনো সিস্টেম নাই। এরা হলো খেলাফতের দরবার। আব্বা খেলাফত দিয়েছেন, বিষয় বৃত্তান্ত। আমি যতদিন চালাইতেছি চালাইতেছি, এই আমি অল ইন অল, আমি ক্যাশিয়ার, আমি সভাপতি, আমি সেক্রেটারি, সব কিছু। আমার দরবারে কোনো মহাসচিব নাই, কোনো মহাসচিব নেই, কোনো সভাপতি নেই, কেউ নাই, সব বাতিল ঘোষণা করে দিছি আমি, কিচ্ছু নাই। আমি অল ইন অল, আমি কমো চলবে না কমো সব বন্ধ। আমার যখন যাকে ইচ্ছা তাকে দিয়ে আমি কাজ করাবো। কথা ঠিক আছে? যাকে যেটা দিয়ে কাজ করো সে তখন কাজ করবে। অমুক এবার কাম করো এটা, আমি তো এখনো তাই করি তো, সবাই দিয়ে আমি কাজ করে এবং কাজ করতে তোমাকে কাজ এটা কাজ করো, বিভিন্ন ডিপার্টমেন্টে একজনে একটা দিয়ে কাজ করে আমি এটা বাস। এবারে এইটা হলো কথা, এটা হলো সত্য সঠিক এটা। এই আর আপনাদের খেয়াল থাকতে হবে যে যিনি কমান্ড যিনি দিচ্ছেন তার এই কমান্ডে কাজ করতে হবে। রাত একটার সময় ফোন যাবে, মুরিদ ঘুম অবস্থা না না কোথায় আপনার হাতার দিচ্ছেন পুকুরটা জানবার চাই না, হাজির হইতে হবে। এটার নাম হলো নেতাকে ফলো করা। এটা এটা হিসাব করে পাঁচ কোটি মানুষের টার্গেট না মাঠে নামছে, এটা হইতে গেলে যা করা দরকার তাই করব ইনশাআল্লাহ। তাহলে আপনার মনে রাখতে হবে যে আমার পীর সাহেব পাঁচ কোটি মানুষের টার্গেট নিয়ে মাঠে নামছে, নিশ্চয় তার সিদ্ধান্তটা সেরকম হবে। সেইটা করতে যে আমার কিছু পরিবর্তন রদবদল সব করা শুরু করছি আমি, এটা যা করা লাগে সেইটা করবো মনে মনে। আপনারা সেইটা রাজি করবেন। এই সেটা সিদ্ধান্ত আমার যদি হয় যে আমি দরবারে গাছ সব কেটে ফেলাবো, আপনি যে এটা কইবেন যে এটা কি একটা কাম হইলো, আম ধরতো সবই ভালো আসাল, কিন্তু আম গাছটা কারণ এটা ঠিক হয় না, এটা এই প্রশ্ন মনে জানি না আসে এটা। কারণ আমি কি আমাদের দরবারে আমার ক্ষতি হোক, তাহলে আমি কাটলাম কেন? আমার তো দরকার আছে দেখি তো, ভালো মনে করছি দেখি তো এটা। এই এটারই আপনার কাজ, এটা মনে করতে হবে কি কাম আসলো। হ্যাঁ, ও মনে বট গাছের ওমরা যে আবার কি উনি আবার কি খিচুড়ি রান্না আমাকে ডাক দিল, এই দরবারে তো করলে পারতো। এই প্রশ্ন করার দরকার নেই আপনার কোনো, এটা আপনি এই প্রশ্ন দরকার নেই। ওটা ওটা আমি চালাইছি মিশন, আমি জানি ওটা। তো সেই মিশন পরিচালনা সামনে নিয়ে পাঁচ কোটি মানুষের টার্গেট নিয়ে আমি নামছি, ফিল আপ আমাকে করতেই হবে ইনশাআল্লাহ তাআলা, সেটা নামছি। এরপর আমার অন্য উদ্যোগ আছে। আপনারা যারা আছেন, আপনারা বাড়িতে বহু জীবনে বহু বসে থাকছেন, আপনারা বাংলাদেশ থেকে বিদেশে কোন দেশে যাবেন, যে দেশ যে দেশে পারেন সে দেশে এই তরিকার দাওয়াত দেন, চিশতিয়া সাহেবের তরিকার বায়াতের দাওয়াত দেন, জিকিরের দাওয়াত দেন, মুরিদের দাওয়াত দেন। কে যাবেন কোন দেশে যাবেন তার একটা যোগ্যতা থাকতে হবে। যোগাযোগ করেন। আমি কয়েকদিন যাবতই বলতেছি মাদ্রাসা ছাত্র বা হুজুর কারা কারা যান যাবেন, টাকা পয়সা খরচ সব আমি বের করবো ইনশাআল্লাহ তাআলা। আমার টাকা কেরা দেব? আপনি কি আমার দেন? আল্লাহ দেয়। আল্লাহ আপনার গাড়ে ধরে দেওয়া হয়েছে, এবং আপনি দেন থেকে আপনার রেজেক অন্য জায়গা থেকে বাড়াই দিছে আল্লাহ পাক। এটা চিন্তা করেন কেন? এটা সে দেশে কোন দেশে কেরা যাইতে চান সে যাবেন, ডাইরেক্ট অ্যাকশন। বায়াত হও, মুরিদ হও, কোরআন শরীফ আছে, হাদিস শরীফ আছে, বায়াত হও, মুরিদ হও, দুবেলা জিকির করো, কথা একটা ডাইরেক্ট মারবেন, খালি গপ্প কম, যারে ডাইরেক্ট অ্যাকশন করবে অ্যাকশন ধরবে চালা তালা। বাংলাদেশি কাজ করেন না, গেল বিদেশে কাজ করা দরকার, শুরু করে দেন। ভারতে যান, পাকিস্তানে যান, তিউনিসিয়া যান, আপনি কুয়েতে যান, কাতার যান, কেরা যাবেন, রেডিও যান, টাকা পয়সা ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ তালা। এটা আপনার কাছে আমার বাংলা কথা তো ভিক্ষা টিকে করার ঠেকা হবে না ইনশাল্লাহ তালা। আমি ভিক্ষা আল্লাহর কাছে চাই, আল্লাহ কেমনে দেবো আমি কি জানি এটা রে। এই আর আমি চাই আমার অর্থ, আমার টাকা, আমার পয়সা মানব কল্যাণের জন্যে এবং ওলামাদের জন্যে, ইসলামের জন্যে, দরবারের জন্য এইভাবেই যেন ব্যয়িত হয়। সুবহানাল্লাহ। তারপর আমার পরে যারা যারা আসবে আল্লাহ পাক আরো তাদেরকে শিখা জানানোর ব্যবস্থা আল্লাহ পাক আরো সময় নিবে, করতে থাক। আমি তখন বাছাই আছি, চলতেছে তো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। কারা কারা কোন দেশে যাবেন তারা তারা আমার সাথে যোগাযোগ করে, এর মাসে যোগাযোগ করে না, কথা খেয়াল করছেন? যে জেনে যাইবেন তরিকার কাজে শুধু করবেন। আপনার জব সবই কি আপনার এইটা ব্যবসা, এইটা বিজনেস, এইটা এই বিজনেসে দাওয়াত দিবেন, যত লক্ষ টাকা লাগে টাকা আমি দেব। কইবেন যে কয়শো কোটি টাকা যে ব্যাংকে আছে, একটাও নাই।
আমি বড় বড় কাজ করি, আল্লাহ যোগায় দেয়, কেমনে দেয় আল্লাহ ভালো যায়। আমার ব্যাংকে যদি শত কোটিটাই থাকতো, কিছু ডিবির লোকেরা ঘুরতো, সব খবর নিছে যে চোদ্দ নিরানব্বইতে কি আছে। এটি হলো আমার ফান। আট বিশ বাহাত্তর বিশ পঁয়ষট্টি জানে না কেন, পঞ্চাশ নম্বর, তারপরে তিরিশ আটান্ন, সবই তো মুখস্থ। যা দেখেন গা, আমার গোপনের কোনো কিছু নাই। এটা এই এমন না যে গোপনে ঘরের মধ্যে কিছু টাকা আমি রেখে থুইলাম, এটাও আমার নাই। কাজে যেটা আছে যায় আহে ব্যয় হয়, সবকিছু শেষ হয়ে যায়। কিন্তু আল্লাহর কামের জন্য কাম করতে গেলে আমার ওটা আর অবান, আমার ওটা ওটা আল্লাহদের কথা থেকে দিয়ে দেয়, ওটা আল্লাহ পাকিয়ে দেয় ওটা। আপনার প্রস্তুত হয়ে যান, কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। ষোলো তারিখে যে ইয়ার আমাদের খতমে বুখারী, খতমে বুখারী অনুষ্ঠান, খতমে বুখারী অনুষ্ঠানের বরকতের মধ্যে এই অনুষ্ঠানে যারা দোয়া করছে বা চাইছে, আমি আলেমদের মুখে শুনছি, আমি তো এত ইলম নাই আমার, ওনারা বলছে আল্লাহ নাকি দোয়া কবুল করছেন, আলহামদুলিল্লাহ। তাই এই অনুষ্ঠানে এটা আমরা যারা পরিচালনা করতেছি, আমি বলে দিছি যে এই অনুষ্ঠান পরিচালনা করে কিছু মানুষের খাওয়ার ব্যবস্থা করতে হবে। যদি উদ্বৃত্ত যা থাকে তা মাদ্রাসা ফান্ডে জমা, ওটা আমার ব্যক্তিগত, আমার কোনো পকেটে যাবে না। এটা এইভাবে করে আপনি যদি তাহলে পরে আপনারা কিছু দিলে ওটা মাদ্রাসায় চলে গেল গা, এই নাহলে আমার পকেটে দিবেন, আমার ব্যয় কোনো প্যাচ গুছ, অতএব মাদ্রাসার ইনকাম থাকবে। হ্যাঁ, যদি উদ্বৃত্ত কিছু থাকে মাদ্রাসায় উন্নত, উদ্বৃত্ত কি থাকবো আল্লাহ জানে। কয়টা দিছে খতমে বুখারী অনুষ্ঠানে, একজন মধ্যে একটা গরু নিয়ত করছিল, তাই এখন পর্যন্ত টেহাটাও দিল্লা, কয়েকজন খাসি খাসি নিয়ত করছে। আর চাইল তো আমাদের Bissho Iztema য় কয় বস্তা চাইল আছিল, পাঁচ বস্তা চাইল, তাতে মাদ্রাসাতে এটা দিয়ে মোটামুটি খরচ হয়ে যায়, অথবা আমার পকেট থেকে ভোর ভরতেও লাগতে পারে আর কি। আমাদের অভ্যাস নাই তো, এবার নতুন করতেছে আলহামদুলিল্লাহ। আগামী বছর আবার অভ্যাস হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এমন কাজ ধরছি হয় নাই, আসেনি আমাদের এনে এনে এটার কথা হলো নাকি? যারা নিয়ত করছেন বায়াত মুরিদ হওয়ার জন্য তারা নিয়ত করেন, আমি এখন বায়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। আল্লাহ খতমে বুখারী অনুষ্ঠানকে আল্লাহ তুমি কবুল করে নাও, বরকতময় তুমি করে দাও। ভালোবাসার হাতকে যারা বাড়াইয়া দিল আল্লাহ এই সমস্ত বরকত তাদের আমলনামায় তুমি উঠাইয়া দাও। আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন যারা যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ এই ইয়ার হাদিয়া, এই সবটুকু তাসবিহ তাহলিলের হাদিয়াটুকু তাদের রুহুর উপরে পৌঁছিয়ে দাও। সারা বাংলার জমিনের বুকে কোরআন হাদিস শরীফের কথা যারা বলে, জান মালকে বাজি রাখে রাজপথে আন্দোলন করে, আল্লাহ কোরআনিক জীবন বাস্তবের জন্যে যারা বুকের তাজা রক্তকে বিলাইয়ে দিল মাওলা তাদের সাথে আমাদেরকে কবুল করে নাও। যতগুলি হক দরবার শরীফের শায়খ যেনারা আছেন আল্লাহ কবুল করে নাও। ইমাম খতিব মুফাসসির কোরআন শেখুল হাদিস যেনারা আছেন, মাদ্রাসার আসাতিজা ইকরাম যেনারা আছেন আল্লাহ কবুল করে নাও। এই মাদ্রাসাকে কবুল করে নাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও। এই এলাকার ঘরে ঘরে জিকিরের আলো তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ নতুন যারা বায়াত গ্রহণ করেছে বায়াতকে তুমি কবুল করে নাও। আল্লাহ ইয়ার সবটুকু হাদিয়াটুকু আমার পিতামাতার রুহুর উপরে তুমি পৌঁছিয়া দাও। বিপদে যারা পড়েছে আল্লাহ বিপদকে তরে দাও, মানসিক দুশ্চিন্তা দূর করে দাও, অসুখ বিসুখ বিমার আযাব থেকে তুমি মুক্তি দিয়া দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।